আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পার্টি শাড়ি, যেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টি শাড়ি। অনেকে পুরো আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি শাড়ি খুঁজেন, ব্রাইডাল শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন, খুবই ইউনিক। তো এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে লাইট শেড আছে প্লাস ডিপ শেডও আছে, প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। আর প্রাইস যে এত রিজনেবল প্রাইস থাকবে যা বলার বাইরে। মার্কেটে যেগুলো সেল হয় ম্যাক্সিমাম সর্বনিম্ন সাত থেকে আট হাজার টাকা, আমরা সেই শাড়িগুলো অফার প্রাইসে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিব। তো অবশ্যই ভিডিওর ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ঠিক আছে, তুমি এক করে সাইড করো, তারপর খুলে দেখাও। আমরা প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি দেখেন তো কত সুন্দর। অনেক আপুরা আছেন একটু আনকমন ইউনিক শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আজকে আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। তো ফার্স্টে আমি ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি আপনাদেরকে, অনেক আপুদের ক্রাশ কালারগুলো, ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর ইউনিক, কত কত সুন্দর আনকমন ডিজাইনগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, দেখেন তো সম্পূর্ণ জরি সুতা প্লাস সার্ভাস কি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কলেজে মেরুন, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর ফুল বডিতে মিনাকারি কাজ করা প্লাস জরি সুতা এবং সার্ভাস কি স্টোনের কাজ করা থাকবে। কত কত সুন্দর দেখেন কাজগুলো, ফিনিশিংগুলো দেখেন। এগুলো ক্যামেরা চাইতে কিন্তু ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক। আমি তো শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে, শপে আসবেন দশটা দেখিয়ে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, অনলি চার হাজার পাঁচশো টাকা একটু পার্টি শাড়ি দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইনের পার্টি শাড়িগুলো, খুবই রিজনেবল প্রাইস, চার হাজার পাঁচশো টাকা থাকবে। এটাও ল্যাভেন্ডার কালার ডিজাইন আরেকটা, এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজি পিঙ্ক কালার। দেখেন কত সুন্দর কালারগুলো, কত সুন্দর। বৌভাত বলেন, এঙ্গেজমেন্ট বলেন, যে কোনো পার্টি ফাংশনে চাইলে আপনারা এই শাড়িগুলো ইউজ করতে পারেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। অনলি চার হাজার পাঁচশো টাকা থাকবে এত সুন্দর প্রিমিয়াম পার্টি শাড়িগুলো। এই দেখেন তো জাম কালারটা কত সুন্দর, কত সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক, ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। দেখেন কত সুন্দর এই কালচে মেরুন, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কালারটা, কত সুন্দর কাজ। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকা, এত প্রিমিয়াম ডিজাইনের পার্টি শাড়িগুলো। এই দেখে দেখেন তো পিচ কালার, মিষ্টি পিচ কালার, কত সুন্দর কালারটা, কত সুন্দর কালার। মাত্র দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। আর অনেক আপুরা আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে হালকা পাতলা ওয়েটলেস শাড়ি খোঁজেন, ভারী কিছু পরতে চান না, আমি বলবো এই শাড়ি নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর কলিজা মেরুনের মধ্যে কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, চার হাজার পাঁচশো টাকা থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো লাইট পেস্টের মধ্যে কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটার প্রয়োজনে কিন্তু নিতে পারবেন। চার হাজার পাঁচশো টাকায় আমরা কি দিচ্ছি দেখেন। এটা হচ্ছে জাম কালার, দেখেন তো জাম কালারটা কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর শাড়িগুলা সম্পূর্ণ কিন্তু দেখেন হাতের কাজ করা, কোনো মেশিনের কোনো ছোঁয়া নেই। কত সুন্দর বুনট করা। এটা হচ্ছে আপুদের ক্রাশ কালার, ল্যাভেন্ডার কালার, দেখেন কচুরি পানার কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ সবুজ কালার, দেখেন তো সবুজ, এই দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলা ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন। এটা হচ্ছে জাম কালার, দেখেন জাম কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা চার হাজার পাঁচশো টাকায় থাকবে। এত সুন্দর একটা প্রিমিয়াম শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর মিনাকারি ওয়ার্কের সার্ভিস কি স্টোনের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর, এগুলো হাতের কাজ করা, হাতের কাজ করা, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে। এত সুন্দর ডিজাইনার প্রিমিয়াম শাড়িগুলো। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, মেরুন কালার, অনলি চার হাজার পাঁচশো টাকা। এই কালারটা দেখেন তো, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত প্রিমিয়াম একটা কালার। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকতেছে এই শাড়িগুলা, ডিজাইনার পার্টি শাড়িগুলা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন। আমি তো শুধু এগুলো স্যাম্পল দেখিয়ে দিলাম, এগুলোর মধ্যে পাঁচশো ডিজাইন আছে, পাঁচশো ছয়শো ডিজাইন আছে। স্যাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে এই শাড়িগুলোর কালার ডিজাইন আরও অনেক আছে। আমি সারাদিন ভিডিও করলে শেষ হবে না, শেষ করা যাবে না। এত সুন্দর প্রিমিয়াম কালেকশন আছে আমাদের শোরুমে, শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম। শপে আসবেন, দশটা দেখে একটা যাচাই করে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখেন তো ডিজাইনটা দেখেন, মানে মনোমুগ্ধকর শাড়ি, মনোমুগ্ধকর শাড়ি পাচ্ছেন এত সুন্দর রিজনেবল প্রাইসে চার হাজার পাঁচশো টাকায়। আট হাজারও না, দশ হাজারও না, বারো হাজারও না, পনেরো হাজারও না, চার হাজার পাঁচশো টাকা থাকবে এত সুন্দর ডিজাইনার জিমিচু পাটি শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িগুলা, ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক কালারগুলা, ডিজাইনগুলা। প্রিমিয়াম শাড়ি চার হাজার পাঁচশো টাকা থাকতেছে এত সুন্দর শাড়িগুলা, অনলি চার হাজার পাঁচশো টাকা থাকবে। এই যে দেখেন sea green colour, sea green colour, কত সুন্দর শাড়িটা দেখেন তো, কত সুন্দর শাড়িটা। এই দেখেন কালারটা, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার। আমি তো স্যাম্পল দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, দশটায় দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। কি দেখেন কি দিচ্ছি আমরা, কি দামে কি দিচ্ছি দেখেন তো, চিন্তার বাইরে, কল্পনা বাইরে। এত সুন্দর প্রিমিয়াম পাড়ির শাড়ি, বিয়ের শাড়ি আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন ম্যাজেন্টা রুহআফজা, অনেক সুন্দর কালারটা, সম্পূর্ণ হাতের কাজ করে দেখেন তো। আমি স্যাম্পল দেখে দিলাম আপনাদেরকে, স্যাম্পল দেখে দিলাম। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।